পুরো পৃথিবী জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে পশ্চিমাদের ধ্বংসে প্রস্তুত ইরান, 3টি পরমাণু বোমা উৎক্ষেপণের হুমকি খামেনির। আরও জানাবো বাংলাদেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধে জড়াতে চায় না ভারত। এবারে থাকছে পারমাণবিক বোমা প্রস্তুতির চূড়ান্ত পর্যায়ে এবার ইরান। জানিয়ে দিব ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলা ঠেকিয়ে দিলেন ডোনাল্ড ট্রাম্প। এবারে জানাবো ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলা ঠেকিয়ে দিলেন ট্রাম্প। সর্বশেষ জানাবো নিষেধাজ্ঞা অমান্য করে আল আকসায় ইহুদিদের প্রার্থনা। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পশ্চিমাদের ধ্বংসে প্রস্তুত ইরান, 3টি পরমাণু বোমা উৎক্ষেপণের হুমকি। ইরান আবারও গোটা বিশ্বের নজর কাড়ল ভয়ঙ্কর এক ঘোষণা দিয়ে। এবার তারা সরাসরি জানিয়ে দিয়েছে, যদি পশ্চিমা বিশ্ব তাদের সামরিক বা আঞ্চলিক স্বার্থে হস্তক্ষেপ করে তাহলে ইরান প্রস্তুত 3টি পরমাণু বোমা একযোগে উৎক্ষেপণের জন্য। এমন হুমকি এখন শুধু কথার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং ইতিমধ্যে বোমাগুলোর সফল প্রস্তুতি সম্পন্ন হয়েছে বলেও দাবি করেছে ইরানের শীর্ষ সামরিক কমান্ডাররা। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একজন মুখপাত্র জানান, আমাদের ধৈর্যের সীমা শেষ। পশ্চিমারা যদি তাদের আগ্রাসী নীতি না বদলায় তাহলে আমরা এমন এক জবাব দেব যা ইতিহাসে চিরকাল মনে রাখা হবে। বিশ্লেষকেরা বলছেন, এই হুমকি মূলত যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও ইসরায়েলের প্রতি ইঙ্গিত করে দেওয়া হয়েছে। সম্প্রতি ইসরায়েল ও গাজা উপত্যকায় চলমান সংঘাতে ইরান তার অবস্থান আরও কঠোর করছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র ও ইউরোপিয়ান ইউনিয়নের পক্ষ থেকে ইরানের উপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপের পর ইরানের এই পদক্ষেপ নতুন করে উত্তেজনা বাড়িয়ে তুলেছে। মধ্যপ্রাচ্যে যুদ্ধাবস্থা যেন প্রতি মুহূর্তে এই বিস্ফোরণের অপেক্ষায়। একদিকে পশ্চিমাদের যুদ্ধজাহাজ মোতায়েন, অন্যদিকে ইরানের পরমাণু প্রস্তুতি, দুটি মিলিয়ে গোটা অঞ্চল জুড়ে চরম উদ্বেগ ছড়িয়ে পড়ছে। বিশ্ব সম্প্রদায় এখন প্রশ্ন তুলছে, সত্যিই কি ইরান পরমাণু যুদ্ধের দিকে যাচ্ছে, নাকি এটি শুধু এই চাপ সৃষ্টি করার কৌশল? তবে যাই হোক, এমন হুমকি বর্তমান বৈশ্বিক রাজনীতিতে নতুন এক আতঙ্কের জন্ম দিয়েছে, যা শুধু মধ্যপ্রাচ্য নয়, প্রভাব ফেলতে পারে পুরো বিশ্বে। বাংলাদেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধে জড়াতে চায় না ভারত। বাংলাদেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধের কোনো অভিপ্রায় ভারতের নেই, এমনটাই জানিয়েছে নয়াদিল্লি। যদিও সম্প্রতি বাংলাদেশের দিক থেকে বাণিজ্যিক বার্তা প্রদান খুব একটা ইতিবাচক নয় বলেই মনে করছে ভারতীয় কূটনৈতিক মহল। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের পক্ষ থেকে ভারতের সঙ্গে স্থল সীমান্ত দিয়ে সুতা আমদানিতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে, বাংলাদেশকে দেওয়া 2020 সালের ট্রান্সশিপমেন্ট সুবিধা প্রত্যাহার করা হয়েছে শুধু ভারতীয় বন্দর ও বিমানবন্দরগুলোর ভিড় কমানোর জন্য। ভারত স্পষ্টভাবে জানিয়েছে, এই পদক্ষেপের ফলে বাংলাদেশ থেকে নেপাল ও ভুটানের উদ্দেশ্যে ভারতের ভূখণ্ড দিয়ে যে রপ্তানি চলে তা কোনোভাবেই প্রভাবিত হবে না। সম্প্রতি ব্যাংককে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বৈঠকে মোদী আহ্বান জানান যেন উস্কানিমূলক বক্তব্য ও সিদ্ধান্ত এড়িয়ে চলা হয়, যাতে দুই দেশের সম্পর্কের পরিবেশ নষ্ট না হয়। পারমাণবিক বোমা প্রস্তুতির চূড়ান্ত পর্যায়ে ইরান। ইরান পারমাণবিক বোমার দখল থেকে খুব বেশি দূরে নেই, এমনই সতর্কবার্তা দিয়েছেন জাতিসংঘের পারমাণবিক কর্মসূচি পর্যবেক্ষক সংস্থা আইএইএ এর মহাপরিচালক রাফায়েল গ্রোসি। ফরাসি সংবাদ মাধ্যম লে মন্ডেকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই চাঞ্চল্যকর মন্তব্য করেন। স্থানীয় সময় বুধবার ইরান সফরে যাওয়ার কয়েক ঘন্টা আগে দেওয়া এই সাক্ষাৎকারে গ্রোসি বলেন, ইরান এখনও সম্পূর্ণভাবে পারমাণবিক অস্ত্রের মালিক নয়, কিন্তু তারা খুব দ্রুত এই ক্ষমতার দ্বারপ্রান্তে পৌঁছে যাচ্ছে। এটি এখন সবাইকে মানতেই হবে। পারমাণবিক অস্ত্র নির্মাণকে ধাঁধার টুকরো জোড়ার সঙ্গে তুলনা করে আইএইএ প্রধান বলেন, ইরানের কাছে ইতিমধ্যেই এই প্রযুক্তি ও উপাদান রয়েছে যা পারমাণবিক অস্ত্র তৈরিতে প্রয়োজন হয়। তারা চাইলে যে কোনো সময় সেগুলো একত্রিত করতে সক্ষম। এই সফরে গ্রোসি তেহরানে ইরানের জ্যেষ্ঠ নেতাদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করবেন বলে জানা গেছে। বিশ্বব্যাপী উদ্বেগের মধ্যে এই সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকেরা। ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলা ঠেকিয়ে দিলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের পারমাণবিক কর্মসূচি সীমিত করার জন্য একটি চুক্তি নিয়ে আলোচনার পক্ষে। এ কারণে তিনি ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে ইসরায়েলি হামলার পরিকল্পনা আটকে দিয়েছেন। বুধবার প্রশাসনের কর্মকর্তা এবং অন্যান্যদের উদ্ধৃতি দিয়ে নিউ ইয়র্ক টাইমস এ তথ্য জানিয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল গত মে মাসের শুরুর দিকে ইরানের পরমাণু স্থাপনাগুলোর উপর হামলার পরিকল্পনা করেছিল। তাদের লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা এক বছর বা তার বেশি সময়ের মধ্যে পিছিয়ে দেওয়া। সমন্বিত বিমান হামলা ও কমান্ডো অভিযানের চিন্তা ভাবনার পর ইসরায়েল একটি বিস্তৃত বোমা হামলার প্রস্তাব দেয়, যা এক সপ্তাহের বেশি সময় ধরে চলতে পারত। ইসরায়েলি কর্মকর্তারা আশা করেছিলেন যুক্তরাষ্ট্র কেবল এই অভিযানে অনুমতি দেবে না, বরং এতে সক্রিয়ভাবে অংশ নেবে। তবে চলতি মাসের শুরুর দিকে হোয়াইট হাউসে মোটামুটি ঐক্যমতের পর ট্রাম্প এই পরিকল্পনা নাকচ করে দেন। ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ এবং জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ড সহ ট্রাম্প প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা আশঙ্কা প্রকাশ করেন, এ হামলা ইরানের সঙ্গে আরও বড় সংঘাতের ঝুঁকি তৈরি করতে পারে। গত বছর এপ্রিল ও অক্টোবরে ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা চালায়। এতে এই দুই আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীর মধ্যে উত্তেজনা আরও বেড়ে যায়। ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে তার প্রথম মেয়াদে 2015 সালে জাতিসংঘ সমর্থিত ইরানের পরমাণু চুক্তি বাতিল করেন। তিনি তেহরানের বিরুদ্ধে গোপনে চুক্তি ভাঙার অভিযোগ তোলেন এবং পুনরায় নিষেধাজ্ঞা জারি করেন। এর জবাবে ইরানও চুক্তির শর্ত মানার বিষয়টি কমিয়ে দেয় এবং ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম বাড়িয়ে দেয়। গত মাসে ট্রাম্প হুমকি দেন, চুক্তি না করলে ইরানের উপর বোমা হামলা হবে। এর জবাবে ইরান জানায়, তারা কোনো চাপের কাছে মাথা নত করবে না। তবুও এ ধরনের উত্তপ্ত বক্তব্যের মাঝেও যুক্তরাষ্ট্র ও ইরান শনিবার ওমানে প্রথম দফা বৈঠকে বসে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেন, আলোচনা কার্যকরী, শান্তিপূর্ণ ও ইতিবাচক পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। নিষেধাজ্ঞা অমান্য করে আল আকসায় ইহুদিদের প্রার্থনা। অধিকৃত পূর্ব জেরুজালেমের আল আকসা মসজিদে কয়েক ডজন ইসরায়েলি অবৈধ বসতি স্থাপনাকারী জোর করে ঢুকে ধর্মীয় আচার পালন করছে। বৃহস্পতিবার স্থানীয় সূত্রের বরাত দিয়ে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা এই সংবাদ জানিয়েছে। সূত্র জানিয়েছেন, ইহুদি স্যাটেলরা মসজিদ চত্বরে অনুপ্রবেশ করে ধর্মীয় আচার পালন করেন। এ সময় ইসরায়েলি সেনাবাহিনীর সদস্যরা তাদেরকে সুরক্ষা দেন। জেরুজালেমের স্থিতাবস্থা বজায় রাখার চুক্তি অনুযায়ী ইসলাম ধর্মের তৃতীয় পবিত্রতম স্থান হিসেবে বিবেচিত ওই মসজিদ চত্বরে অমুসলিমদের কোনো ধরনের ধর্মীয় আচার পালনের অনুমতি নেই। ইহুদিদের পাসওভার ছুটির মধ্যে বেশ কয়েকবার আল আকসার চত্বরে সেটেলরা অনুপ্রবেশ করার চেষ্টা চালিয়েছে। আজ এই ছুটির ষষ্ঠ দিন চলছে। 12 এপ্রিল থেকে 20 এপ্রিল পর্যন্ত ইহুদিদের এই ধর্মীয় উৎসব চলবে। এর আগে একসঙ্গে 30 জনের বেশি ইহুদি আল আকসায় প্রার্থনা করতে পারতেন না। তবে এবারই সবচেয়ে বেশি সংখ্যক ইহুদিকে অনুমতি দেওয়া হলো।